বন্ধু একটু দাঁড়া, এলোমেলো বাতাসের পাবি সাড়া। প্রেমিক হবে স্বচ্ছ আকাশ, প্রেমিকা কৃষ্ণচূড়া। বন্ধু একটু দাঁড়া, হঠাৎ ঝুম বৃষ্টি এসে তোকেই শুধু ভালোবেসে ভেজাবে তোর পাড়া। বন্ধু একটু দাঁড়া, এই শহরে বুনে দে আজ সবুজ গাছের চারা। ফুলে ফুলে ভরিয়ে দিতে ভালোবাসার শপথ নিতে সম্মুখে হাত বাড়া। বাতাসটা খুব মিষ্টি হবে, সকাল বিকাল বৃষ্টি হবে। প্রেমিক হবে পাখির কূজন, প্রেমিকা সন্ধ্যা তারা। বন্ধু একটু দাঁড়া, এই শহরে বুনে দে আজ সবুজ গাছের চারা। প্রেমিক হবে স্বচ্ছ আকাশ, প্রেমিকা কৃষ্ণচূড়া।